তো আমি এখন আছি উদয়পুর, বাড়িতে আইছি। আর আমরা আইছি জামাই ষষ্ঠীর উপলক্ষে, মানে
क्या कर रहे हो?
জামাই ষষ্ঠীর উপলক্ষে আমার, মানে, আরে কিতা কইতাম?
আমার কাজ, তোমার
মানে প্রথম, বিয়ের পর প্রথম জামাই ষষ্ঠী। তো আমরা বাড়িতে জামাই ষষ্ঠী, আরে কথাটা কইতে দাও না।
খাইতো আইছে, পেট ভরে রাখি, সমস্ত খাইতো আইছে।
তোর বাড়িতে কি খাই না নাকি? না খাই থাই। তুমি কি খাইয়া থাকবা? আমি খামু। আচ্ছা, তোমরা কও, আমি খামু, হ্যাঁ কি খাইয়া থাকবো?
আমার নাম, এরার কাম।
হ্যাঁ, এটা ঠিক আছে, তোমার নাম।
আমি খাইতাম না।
তা বটে, ঠিক আছে। তো ষষ্ঠীটা তো জামাই না? কি আর লাগতেছে?
আমার কবে জামাই ষষ্ঠী হইবো আমার?
ওই একটা কইতেছে তার কবে জামাই ষষ্ঠী হইবো। যাই হোক, আমরা আওয়ার কথা আসতো 3টার সময়, কিন্তু বৃষ্টি, এখনো বাইরে বৃষ্টি পড়তাছে, আর মা রান্না বান্না করতেছে। তো চলো। মা আজকে জামাই ষষ্ঠীর উপলক্ষে জামাইয়ের জন্য রান্না করছে। মা, কিতা কিতা রান্না করতেছো? কও।
না, না, আমি তো
কও না, কিতা রান্না করতেছো জামাইর লিগা?
ভাজি, ডাল, মাংস, ঘন্ট, ডিম।
হ্যাঁ। আর? অনেক কিছু রান্না করতেছে। আর এদিকে রুস্টগুলা আগে দেওয়া হয়েছে, যদি পরে দেওয়া হতো না।